আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং এই কামনাই করি। ডিয়ার ভিউয়ার্স, সবাইকে আবারও নতুন আরও একটি ব্লগে স্বাগত জানাচ্ছি এবং আজকের এই ব্লগটি হবে চমৎকার এবং অসাধারণ, কারণ আজকে আমি ভিজিট করব বাহরাইনের অন্তরে অবস্থিত বাহরাইন ফাইন্যান্সিয়াল হারবার টাওয়ার, যেটি অবস্থিত কিং ফয়সাল হাইওয়ের পাশেই এবং বাহরাইনের রাজধানী মানামার অন্তরেই অবস্থিত। তো আজকে এই বাহরাইন ফাইন্যান্সিয়াল হারবার টাওয়ার ওই দিকে যাব এবং ওই দুটো টাওয়ারের আশপাশের যে অসাধারণ জায়গা এবং চমৎকার স্থানগুলো আছে সেগুলো আজকে ভিজিট করব এবং আপনাদের সাথে শেয়ার করব। তো দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এনজয় করবেন, কারণ এই স্থানগুলো আসলেই অনেক চমৎকার।
এই পাশটা এত ডেভেলপ হয়েছে যে এই পাশটা অনেক সুন্দর, এত সুন্দর কান্ট্রি, এত সুন্দর, এত পরিষ্কার, এত neat and clean, and everything is organized to look amazing. এই যে দেখুন, এখান দিয়ে ছোট্ট একটি ব্রিজ গিয়েছে এবং এখানে আন্ডারগ্রাউন্ড দিয়ে যে পানির একটা লেক, আপনারা দেখুন কত সুন্দর পানির একটা প্রবাহিত লেক এখানে, অসাধারণ। লোকেশন হচ্ছে বাহরাইন ফাইন্যান্সিয়াল হারবার টাওয়ার। অসাধারণ দৃশ্য এবং অসাধারণ view. It's amazing. Look at this. Wow.
আসলে জায়গাটি অনেক চমৎকার, অসাধারণ এবং দারুণ একটি জায়গা। অ্যাম্বিয়েন্স, এনভায়রনমেন্ট এবং যে আশেপাশের যেই স্থান, খেজুর গাছ, গাছগাছালি এবং পাশ দিয়ে যে একটি লেক অতিবাহিত হয়েছে, সব মিলিয়ে অনেক চমৎকার একটি জায়গা। এবং এই যে খেজুর গাছ, অনেকগুলো গাছগাছালি এখানে আছে এবং যে পাখির, এবং আপনারা শুনতে পাচ্ছেন যে পাখির কিচিরমিচির শব্দ, ওই যে খেজুর গাছে ওখানে পাখি আছে এবং পাশ দিয়ে একটি লেক অতিবাহিত হয়েছে, প্রবাহিত লেক। তো সব মিলিয়ে প্রিয় দর্শকবৃন্দ, জায়গাটি চমৎকার এবং মনোরম, অসাধারণ একটি জায়গা ভিজিট করার জন্য এবং টাইম স্পেন্ড করার জন্য সন্ধ্যাবেলায় অনেক চমৎকার একটি জায়গা। সে কারণেই ভিজিটররা এখানে ক্রাউড করে, এনজয় করে এই স্থানটি। এবং এখানে পাশেই ওদিকে মেগামার্ট আছে এবং পাশেই এখানে এই যে লেকের পাশ দিয়েই শপস, স্টোর, ক্যাফে এবং রেস্টুরেন্টের ব্যবস্থা আছে। তো চলুন ওদিকে যাই, একটু ওদিকেও কি আছে আপনাদেরকে দেখাই। ডিয়ার ভিউয়ার্স, রাইট now আমি বাহরাইন ফাইন্যান্সিয়াল হারবার টাওয়ারের পাশেই আছি এবং আপনারা দেখুন যে স্থানটি আসলে কত চমৎকার, কত দারুণ।
সেম ইউরোপের মতো। আমি তো মনে করি এটা ইউরোপ থেকেও আরও অনেক সুন্দর, কত ক্লিন এবং নিট। এবং দেখুন যে একটি লেক, এই যে ফাইন্যান্সিয়াল হারবার টাওয়ারের ব্যাক সাইডে, ওয়াটারফ্রন্ট সাইডে পাশ দিয়ে গিয়েছে এবং কত ক্রিস্টাল পানি, কত পরিষ্কার পানি এখানে। দেখুন এখান থেকে বোট ট্রিপের ব্যবস্থা আছে এবং ছোট ছোট নৌকা অনেক সুন্দর। তো জায়গাটি আসলে অনেক সুন্দর। এবং আপনারা দেখুন এখানে কিছু লোক এখানে নিয়োজিত আছে যারা পানির ভিতরে যদি শ্যাওলা পড়ে বা যদি কোনো নোংরা বা কোনো ডার্টি যদি দেখা যায় তারা এগুলো ক্লিন করে, এই যে দেখতে পাচ্ছেন। এবং এখানে কিছুক্ষণ পর পরই এখানে এই যে বড় বড় লঞ্চ, যেগুলো যে বোট, এগুলো এখানে আসে। এখান থেকে জাস্ট ট্রিপের ব্যবস্থা আছে, বোট ট্রিপের ব্যবস্থা আছে।